পাঁচ হাজার টাকা সুজুকি, পাঁচ হাজার, পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার, অনলাইন পাঁচ হাজার।
ও দাদা তুমি আর কি কি পাঁচ মাত্র অনলি পাঁচ হাজার, সঙ্গে কিছু দেবে নাকি এই গাড়িটার ক্ষেত্রেও?
তেল হেলমেট এই গাড়িটার ক্ষেত্রে।
ও এমজি গাইস, মাত্র পাঁচ হাজারে এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন সুজুকি জিক্সার এস এফ গাইস। দাদা ওখানে পাঁচ হাজার টাকায় গাড়ি দিয়েছো, এখানে কতই দেবে?
এখানে হয়ে যাবে
কত?
আট আট হাজার, আট হাজার টাকা।
আট হাজার। কি বলো দাদা, কত?
ভার্সন টু আট হাজার।
আট হাজার টাকায় গাইস ভার্সন এস।
হ্যাঁ, ভার্সন এস
দেখুন গাইস। আচ্ছা two twenty guys,
two twenty করে দাও, দশ দশ হাজার করে দাও, দশ হাজার।
দশ হাজারে টু টোয়েন্টি, দু হাজার ষোলো সতেরো গাইস, মাত্র দশ হাজার।
দু হাজার ষোলোর গাড়ি, সতেরো গাড়ি আছে, দশ হাজার।
ও বিশ্বাস্যকর গাইস। আজকের ফাইনালি আপনাদের সামনে চলে এলাম সুন্দরবন বাইক পয়েন্ট সোনাখালী। আপনারা বারবার কমেন্ট করছিলেন যে দাদা সুন্দরবন বাইক পয়েন্টের ভিডিও চাই, তো আজকের ফাইনালি চলে এসেছি যেখানে সব থেকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মনে হয় না যে এর কমে আর কেউ আপনাদের হাতে এত কম টাকার মধ্যে গাড়ি তুলে দেবে, কারণ এখানে পাঁচ নয় সাত নয় গাইস, দশ হাজার টাকা নয়, দশ হাজারের বেশি এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ। আজকে যে কালেকশনগুলো আপনাদের দেখাবো অলমোস্ট অলমোস্ট এখানে আপনারা পেয়ে যাবেন দেড় থেকে দুশো খানা কালেকশন। ভিডিও দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যাবে আর অফার শুনতে শুনতে অবিশ্বাস্য করে একটা ব্যাপার হয়ে যাবে আজকে চ্যালেঞ্জিং দামের সাথে। কালেকশনগুলো আমাদের বন্ধুদের দেখিয়ে দেবো। এখানে দেখুন গাইস, কি লাগবে আপনাদের, কি লাগবে সব রকম এখানে আপনারা ছোট থেকে বড় সব রকমের গাড়ি পাবেন। এখানে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ষাট থেকে সত্তর খানা কালেকশন রয়েছে। এছাড়াও দাদার আরো দুটো কাউন্টার রয়েছে, সেখানে আমরা দেখাবো। আপনারা এখানে সিনেমাটিকের মাধ্যমে দেখতে পারবেন প্রচুর স্টক, প্রচুর কালেকশন রয়েছে। স্কুটার, Royal Enfield, এখানে version three four, K T M series, এখানে আমরা ভার্সন থ্রি, এখানে এমটি, এখানে আমরা ডিউক, সব রকমের কালেকশন দেখাবো। মাইলেজ স্টেটমেন্ট তো এখানে মোটামুটি লাইন দিয়ে রয়েছে। তো চলুন সরাসরি আমরা ভিডিওটাকে স্টার্টিং করবো, দাদার কাছ থেকে আমরা শুনে নেবো কতটা পরিমাণ আজকে ডিসকাউন্ট রয়েছে, কিভাবে আপনারা শোরুমে ইজিভাবে ভিজিট করবেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফাইন্যান্স অ্যাভেলেবেল, এখানে পেয়ে যাবেন তেল ফ্রি, হেলমেট ফ্রি, এবং এখানে পেয়ে যাবেন অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি। আর সব থেকে বড় কথা এখানে নিম্ন ডাউন পেমেন্ট গাইস, মাত্র কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। তো চলুন সরাসরি দাদার সাথে কথা বলবো। এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো ফাইনালি আপনাদের সামনে দাদা চলে এসেছে। দাদা কেমন আছো? অনেকদিন পর ভিজিট করলাম, ভালো আছো দাদা?
হুম, ভালো আছে, ভালো আছে।
সবাই মানে আমাদের যে বন্ধুরা ভিউয়ার্সরা আছে তো সবাই বলছে দাদা সুন্দরবন বাইক পয়েন্টের ভিডিও কি ব্যাপার দাদা, এত তোমাকে চাইছে কেন?
রেট কম, রেট একদম চিপ রেটে যাওয়া হচ্ছে, চিপ রেট মার্কেট থেকে দশ থেকে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, দশ থেকে কুড়ি হাজার।
মানে চিপ রেট, মার্কেট থেকে অন্তত পক্ষে কত টাকা ডিফারেন্স থাকবে? দশ থেকে কুড়ি। ও মাই গড গাইস। দাদা আজকের এই এত দাম কমের পরেও তুমি গাড়ির ক্ষেত্রে গিফট কি কি করছো?
তেল হেলমেট, গাড়ি টাকা দেওয়া কভার, চাবি দিন।
চাবি ring, all West Bengal delivery পেয়ে যাবে।
হুম, West Bengal delivery free, finance available.
আচ্ছা ফাইন্যান্স অ্যাভেলেবেল, কটা কোম্পানি অ্যাভেলেবেল?
ও আপনার তিনটে, I D F C, L N D, I D F C, bike bazar আর শ্রীরাম।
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 কি কি ডকুমেন্টস আনতে হবে সঙ্গে করে?
Aadhaar card, I card, PAN card, current bill, bank account.
আচ্ছা, এবার সোজা একদম ইজিলি জানিয়ে দাও তোমার শোরুমে কিভাবে আসবে।
শিয়ালদা থেকে আপনার যারা ওদিকে আসবে, শিয়ালদা থেকে আমাদের ক্যানিং, ক্যানিং থেকে Sonakhali petrol pump,
হুম, Sonakhali petrol pump. আচ্ছা, যারা গোসাবা সাইড থেকে সব আসবে, গদখালি, হ্যাঁ হ্যাঁ সোনাখালি।
গোসাবা থেকে হবে গদখালি, গোসাবা খেয়া ধরলে গদখালি, গদখালিতে সোনাখালি, সোনাখালি
যারা আসবে নামখানা বকখালি সাইড থেকে, সোনারপুর লাইন, ক্যানিং, ক্যানিং ধরে ওখান থেকে অটোতে তোমার শোরুম।
সোনারপুর লাইন, সোনা সোনারপুর থেকে ক্যানিং শুরু ডেলিভারি।
ওকে, তারপরে তো এখানে ডেলিভারির অপশন রয়েছে, কোনো রকম কোনো চাপ নেই। তো দাদা চলো আজকের আমাদের বন্ধুদের কত প্লাস স্টক দেখায় বলো, কত পিস গাড়ি রয়েছে?
দেড়শো প্লাস, দেড়শো প্লাস।
দেড়শো প্লাস, বাহ খুব ভালো কথা। তো চলুন ভিডিওটা আমরা কন্টিনিউ করবো, ভিডিওটা দেখতে থাকুন। দাদা প্রথম মডেল যেটা আমাদের বন্ধুদের দেখাবো Apache R T R one sixty four V দাদা।
দু হাজার একুশের গাড়ি আছে,
আচ্ছা, একুশ সালের বিএস সিক্স মডেল, হ্যাঁ ষাট হাজার দাম।
ষাট হাজার দাম আছে, ষাট হাজার টাকা,
আচ্ছা, যারা অনলাইন বুকিং করবে তাদের ক্ষেত্রে আটান্ন, দু হাজার ডিসকাউন্ট।
আটান্ন হাজার, দু হাজার টাকা ডিসকাউন্ট, দু হাজার ডিসকাউন্ট অন টেবিলে পসিবল হয়ে যাবে।
তারপরে কি কোনো পসিবল অন টেবিল বসে? আচ্ছা, ডাউন পেমেন্ট কি করতে হবে?
ডাউন পেমেন্ট আপনার পঁচিশ, Twenty five,
পঁচিশ। warranty কতদিন থাকবে ইঞ্জিন?
দু বছরের ওয়ারেন্টি, দু বছর ওয়ারেন্টি,
দু বছর। চমকে দিলে দাদা, কোনো জায়গায় অন্যান্য শোরুমে দাদা ছ মাস এক বছর লাস্ট পর্যন্ত দিচ্ছে, তুমি দু বছর, বাহ দারুণ ব্যাপার।
দু বছর হয়ে যাবে।
আচ্ছা, এবার আমরা দেখাবো এমটি একখানা, দেখুন হোয়াইট কালার, বলো।
দু হাজার বাইশের গাড়ি আছে, আটা আটানব্বই হাজার টাকা দাম আছে, বাইশ সালের গাড়ি আটানব্বই হাজার টাকা, একুশের রেন্টের গাড়ি আছে, একুশের রেন্টের।
আচ্ছা, বাইশ সালের গাড়ি আটানব্বই হাজার টাকা, একুশের এন্ডে। আচ্ছা, এবারে ডিসকাউন্ট কিছু আসবে?
ডিসকাউন্ট আর নাইনটি ফাইভ হয়ে যাবে, ninety five.
Ninety five, down payment
Down payment তিরিশ, মাত্র তিরিশ।
মাত্র তিরিশ। দেখুন গাইস মাত্র তিরিশ হাজার। নেক্সট মডেল দেখাবো Duke one twenty five guys, দেখুন দু হাজার কুড়ির এবিএস মডেল, বলো।
দু হাজার কুড়ির গাড়ি আছে, Eighty five,
Eighty five, discount
discount আবার eighty three, দু হাজার টাকা discount.
eighty three, down payment
Down payment ওই পঁচিশ তিরিশ, পঁচিশ থেকে তিরিশ।
পঁচিশ থেকে তিরিশ। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ,
দু হাজার বাইশের গাড়ি আছে,
দু হাজার বাইশ সালের গাড়ি, বলো।
ষাট হাজার,
দু হাজার বাইশ সালের গাড়ি ষাট হাজার, দাদা বাইরে আরো দাম বেশি হচ্ছে।
ষাট হাজার,
আচ্ছা, ডিসকাউন্ট কি আসবে?
ষাট আটান্ন করে দাও, আটান্ন
আটান্ন। আচ্ছা, পঞ্চান্ন পর্যন্ত পসিবল হবে?
না আসবে না, সাতান্ন করে দাও।
সাতান্ন পর্যন্ত। ওকে, ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট পঁচিশ,
মানে ছোট গাড়ির ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশের মধ্যে, কুড়ি থেকে পঁচিশ।
কুড়ি থেকে পঁচিশ, কুড়িতে পঁচিশ।
ওকে, ভালো কথা। আচ্ছা, এবার আমরা নেক্সট মডেল দেখবো দাদা।
দু হাজার একুশের রেন্টের গাড়ি, হুম, এটা আপনার আটান্ন হয়ে যাবে,
আচ্ছা, একুশের এন্ডের, বলো। আটান্ন, ডিসকাউন্ট ছাপ্পান্ন, পঞ্চান্ন করে দাও, হয়ে যাবে তো?
ছাপ্পান্ন করে দাও, ডিসকাউন্ট করে দাও, করে দাও। হুম, ডাউন পেমেন্ট কুড়িতে পঁচিশ।
আচ্ছা, ডাউন পেমেন্ট ওই মোটামুটি পঁচিশ থেকে কুড়ি। ওকে ওকে। আচ্ছা, এবারে দেখাবো এক্সট্রিম গাইস, দেখুন ওয়ান টোয়েন্টি ফাইভ extreme পঁচিশ।
এক্সট্রিম দু হাজার পঁচিশের গাড়ি আছে,
ওকে, ই টোয়েন্টি, হুম বলো চ্যালেঞ্জিং দাম।
ই টোয়েন্টি, পঁচাশি দাম আছে, আশি হয়ে যাবে, আশি হাজার।
পঁচাশি দাম আছে, আশি হাজার। ওকে, আশি হাজারে আপনারা পেয়ে যাবেন। ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট তিরিশ।
তিরিশ। Next model Apache R T R one sixty দাদা।
উনিশের রেন্টের গাড়ি,
আচ্ছা, উনিশের এন্ডের, বলো।
আটচল্লিশ হাজার,
আটচল্লিশ হাজার, ডিসকাউন্ট প্রাইস সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ করে দাও, করে দাও, করে দাও।
পঁয়তাল্লিশ হবে তো? ওকে, নেক্সট মডেল দেখাবো আপনাদের বিএস সিক্স এর A B S version guys, B S seven.
B S seven,
দেখুন গাইস, একদম তাহলে টপ মডেল নাকি পঁচিশে?
দু হাজার পঁচিশের গাড়ি, হ্যাঁ, top model,
আচ্ছা দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো। টপ মডেল, ডবল ডিস রয়েছে, এলইডি হেডলাইট। বলো দাম?
ninety five, ninety three, ninety three discount করো, ninety two আসবে না, Ninety three.
Ninety five, discount ninety three, ninety two, ninety three. Down payment এই গাড়ির ক্ষেত্রে কত হতে পারে?
ডাউন পেমেন্ট এবারে পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ হয়ে যাবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ। আচ্ছা, এবং প্রত্যেকটা গাড়ি কি দু বছর নাকি কম রয়েছে ওয়ারেন্টি?
ওয়ারেন্টি দু বছর প্রত্যেকটা গাড়ি, সব গাড়ি।
সব গাড়ি? আচ্ছা, যেগুলো অনেক বয়স বেশি ক্লাচ প্লেট বাদে।
ইঞ্জিন ওয়ারেন্টি ক্লাচ প্লেট বাদে, ক্লাচ প্লেট বাদে।
আচ্ছা, যেগুলো বয়স বেশি সেইগুলোর দু বছর থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো কথা। তাহলে এবার দেখাবো গ্লামার,
দু হাজার তেইশের গাড়ি আছে, L E D L E D version,
তেইশ সালের B S six L E D version guys. দেখুন বলো
পঞ্চান্ন করে দাও,
পঞ্চান্ন, ডিসকাউন্ট প্রাইস বাহান্ন, ডাউন পেমেন্ট তিরিশ থেকে পঁচিশ, পঁচিশ।
বাহান্ন করো, ডাউন পেমেন্ট পঁচিশ, পঁচিশ।
বাহ, খুব ভালো। আচ্ছা নেক্সট আবারও গ্লামার, ব্ল্যাক কালার, দু হাজার তেইশ সালের,
হ্যাঁ, এ দু হাজার তেইশ, সেম দাম করে দাও, বাহান্ন করে দাও,
সেম দাম বাহান্ন। এটা ডিস রয়েছে গাইস, দেখুন বাহান্ন হয়ে যাবে তাই তো?
ঠিক আছে, পঞ্চান্ন দাম আছে, বাহান্ন হয়ে যাবে।
আচ্ছা এবার দেখাবো সুপার স্প্লেন্ডার গাইস, দেখুন একুশের বিএস সিক্স, কি দাম আসবে?
দু হাজার একুশের গাড়ি আছে, পঞ্চান্ন দাম আছে, আপনার পঞ্চাশ হয়ে যাবে, পঞ্চাশ।
পঞ্চাশ। বাহ, দেখুন গাইস পঞ্চাশে গাড়ি কালার দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ি আপনারা একদম টাইট ফিট কন্ডিশন এবং গুড লুকিং এর সাথে পাবেন। নেক্সট মডেল
দু হাজার পঁচিশের লিভো আছে, এলইডি,
পঁচিশ সালের লিভো। আচ্ছা বলো
বাহান্ন করো, পঞ্চাশ, পঞ্চাশ করে দাও।
বাহান্ন, ডিসকাউন্ট প্রাইস পঞ্চাশ, পঁচিশ সালের গাড়ি দেখুন গাইস পঁচিশ সালে। দাদা এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স হবে অ্যাভেলেবেল, আর প্রত্যেকটা গাড়ি ইজি ভাবে নাম ট্রান্সফার, কোনো সমস্যা নেই।
ফাইন্যান্স অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, ইজি ভাই নামটা, সমস্যা নেই।
ওকে নেক্সট মডেল আসবো দাদা।
হোন্ডা,
হুম দেখুন হর্নেট, মাত্র হর্নেট গাইস মাত্র পঁয়ত্রিশ গাইস, দেখুন হর্নেট পঁয়ত্রিশ হাজার, ডিসকাউন্ট প্রাইস কি আসবে?
এটা পঁয়ত্রিশ হাজার পড়বে, পঁয়ত্রিশ, তেত্রিশ করো, তেত্রিশ, Finance available.
তেত্রিশ। ওকে, এটার ক্ষেত্রে কি finance available? Available. কত আনতে হবে?
এটা ফাইন্যান্স তোমার ওই পনেরো কুড়ি নিয়ে এলে হবে, মাত্র
মাত্র দেখুন গাইস মাত্র পনেরো কুড়ি হাজার টাকা আনুন, ফাইন্যান্স হয়ে যাবে গাইস, দু বছর ওয়ারেন্টি।
ফাইন্যান্স হয়ে যাবে, দু বছর হয়।
দাদা এইবার আমরা নেক্সট দেখাবো, দেখুন C T one twenty five X, হুম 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 দু হাজার তেইশের মডেল, বলো পঞ্চান্ন, ডিসকাউন্ট প্রাইস বাহান্ন।
C D one twenty five, one twenty five X, দু হাজার তেইশের গাড়ি আছে, পঞ্চান্ন দাম আছে, বাহান্ন চলে আসবে।
ওকে নেক্সট মডেলে আসবো, তেইশের রাইডার।
দু হাজার তেইশের রাইটার,
আচ্ছা বলো
এটা পঁয়ষট্টি দাম আছে, ষাটে চলে আসবে, ষাটে চলে আসবে।
ষাট হাজারে চলে আসবে। ওকে নেক্সট মডেল দেখবো আবারও একখানা রাইডার দাদা,
এটা দু হাজার চব্বিশের, দু হাজার চব্বিশ, এটা দু হাজার পঁচিশ দিয়ে গাড়ি আছে,
দু হাজার পঁচিশের দিকে। আচ্ছা
এ আপনার সেভেন্টি ফাইভ দাম আছে, সেভেন্টি হয়ে যাবে, সেভেন্টি বলো।
আচ্ছা সেভেন্টি। আচ্ছা দেখুন গাইস প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে। ডাউন পেমেন্ট ছোট গাড়ির ক্ষেত্রে পঁচিশ থেকে কুড়ি, কুড়ি থেকে পঁচিশ।
ডাউন পেমেন্ট ছোটো গাড়ি কুড়ি থেকে পঁচিশ, কুড়ি থেকে পঁচিশ।
ওকে নেক্সট মডেল দেখবো দাদা গ্লামার,
এটা দু হাজার বাইশের গ্লামার আছে,
বাইশ সালের গ্লামার দেখুন বলো দাদা, বাইশ সালের গ্ল্যামার কি দাম রাখবে?
আটচল্লিশ করো, পঁয়তাল্লিশ করো তো, পঁয়তাল্লিশ।
আটচল্লিশ, ডাউন পেমেন্ট পঁয়তাল্লিশ। ওকে, নেক্সট মডেল আসবো Pulsar one twenty five B S six,
one twenty five দু হাজার বাইশের দিয়ে গাড়ি আছে, এটা আপনার হয়ে যাবে আটচল্লিশ হাজার, সাতচল্লিশ করে দাও, সাতচল্লিশ হাজার।
বাইশের দিকে ডিস মডেল। হুম, আটচল্লিশ, সাতচল্লিশ হয়ে যাবে। আচ্ছা, আবারও একখানা দাদা Pulsar one twenty five.
Pulsar one twenty five, এটা দু হাজার ওই বাড়ির সেম রেট আছে, এটা সাতচল্লিশ হয়ে যাবে।
হুম, আচ্ছা, সাতচল্লিশ।
হুম,
ওকে, দেখুন গাইস, সরাসরি সাতচল্লিশ হয়ে যাচ্ছে।
এটা ওয়ান ফিফটি,
ওয়ান ফিফটি দেখুন, বলো কোন সাল?
এটা দু হাজার একুশের রেন্টের গাড়ি আছে,
দু হাজার একুশের এন্ডের বিএস সিক্স।
বিএস সিক্স, সাতচল্লিশ দাম আছে, পঁয়তাল্লিশ হয়ে যাবে, পঁয়তাল্লিশ।
বলো দাম? সাতচল্লিশ দাম, দিতে হবে না, পঁয়তাল্লিশ। আচ্ছা, সাতচল্লিশ আছে, পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে। চলো নেক্সট মডেল দাদা দেখবো,
এটাও দু হাজার একুশ রেন্টের গাড়ি আছে, একুশের রেন্টের গাড়ি আছে, এটা আপনার পঞ্চান্ন দাম আছে, না বাইশের রেন্টের গাড়ি আছে এটা, এটা পঞ্চান্ন দাম আছে, এটা তিপ্পান্ন হয়ে যাবে, তিপ্পান্ন পর্যন্ত হয়ে যাবে।
একুশের এন্ডের। আচ্ছা, বাইশের এন্ডের। আচ্ছা, তিপ্পান্ন পর্যন্ত হয়ে যাবে, বাইশের এন্ডের গাইস তিপ্পান্ন পর্যন্ত হয়ে যাচ্ছে। আচ্ছা, এবারে এনএস দেখাবো guys, one twenty five,
N S one twenty five দু হাজার বাইশের রেন্টের গাড়ি আছে, বাইশের রেন্টের, করে দাও ষাট করে দাও, পঁয়ষট্টি দাম আছে, ষাট করে দাও, ষাট করে দাও।
বাইশের এন্ডের, পঁয়ষট্টি দাম আছে, ষাট করে দেবে। ওকে, দেখুন গাইস, এই গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট কুড়ি পঁচিশ, বাহ, অনেক কম ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট কুড়ি পঁচিশ, কুড়ি পঁচিশ আনলে।
নেক্সট মডেল আসবো দাদা, রয়েছে FZS version four,
F Z S version four, সাত মাস বয়স, সাত মাস,
মাত্র সাত মাস। আচ্ছা, এখানে আবার দেখুন গাইস গার্ড ফিটেড রয়েছে, যেটার মধ্যে আবার এলইডি লাইটও রয়েছে। দেখুন, বলো কি দাম আছে?
নাইনটি ফাইভ, নাইনটি করে দাও, ninety, eighty eight, অষ্টআশি।
হ্যাঁ, ninety ninety discount eighty eight. ওকে, আচ্ছা, এবার আমরা নেক্সট দেখাবো আপনাদের Royal Enfield, পরপর দুখানা, তারপরে রয়েছে এখানে ভার্সন থ্রি, ভার্সন ফোর, এছাড়া আরও কিছু গাড়ি রয়েছে যেগুলো এরপর আমরা দেখাবো। বলো দাদা।
দু হাজার একুশের গাড়ি আছে,
দু হাজার একুশ,
এক লাখ পঁয়ত্রিশ,
দু হাজার একুশের বিএস সিক্স এক লাখ পঁয়ত্রিশ, আজকে সেটা দিতে হচ্ছে না।
এটা বিএস ফোর, কুড়ি শেষের গাড়ি আছে, একুশের এন্ডের, এক পঁয়ত্রিশ, এক তিরিশ করো, তিরিশ করে দাও।
বিএস, আচ্ছা আচ্ছা, বিএস ফোর, বিএস ফোর, হুম, এক পঁয়ত্রিশ, দিতে হবে কত? তিরিশ। ওর থেকে কি কমবে নাকি ওটাই?
হ্যাঁ, ওয়ান টেবিলই হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে, ওয়ান টেবিল, প্রত্যেকটা গাড়ি কমবে ওয়ান টেবিল।
অন অন টেবিলে, অন টেবিলে প্রত্যেকটা গাড়িই দাম কমবে। ওকে, আচ্ছা, এবার নেক্সট মডেল দেখাবো, বলো।
এটা আপনার ওই দু হাজার ষোলো সতেরো গাড়ি আছে,
ষোলো সতেরো, আচ্ছা নাইনটি ফাইভ, আচ্ছা discount price ninety three.
নাইনটি ফাইভ করো, ninety three, Three
Okay, আচ্ছা এবার আমরা নেক্সট দেখাবো ভার্সন ফোর, দু হাজার পঁচিশ।
ফুল মডিফাই। দু হাজার পঁচিশের
ওকে,
এক ষাট, এক লাখ পঁচিশ,
এক লাখ ষাট, পঁচিশ সালের এক লাখ ষাট, আজকের জন্য ডিসকাউন্ট পঞ্চান্ন।
পঞ্চান্ন করো, পঞ্চান্ন।
ওকে, সরাসরি পঞ্চান্ন হাজার দেবেন গাইস। এবার নেক্সট মডেল দেখাবো
যেহেতু দু হাজার চব্বিশের গাড়ি,
দু হাজার চব্বিশ সাল, হুম,
পুরো ফুল মডিফাই আছে গাড়িটা,
ফুল মডিফাই। দেখুন সাইলেন্সারটাও কি মডিফাই নাকি?
তাহলে স্যার মডিফাই।
আচ্ছা, সাইলেন্সারও মডিফাই গাইস, দেখুন সাইলেন্সারটাও মডিফাই। বলো ডিটেলস।
এক আটচল্লিশ,
এক লাখ আটচল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ করে দাও, পঁয়তাল্লিশ।
ওকে, এই বড় গাড়ির ক্ষেত্রে দাদা ডাউন পেমেন্ট কত হবে?
ডাউন পেমেন্ট পঞ্চাশ ষাট করলে হবে, পঞ্চাশ থেকে ষাট বড় গাড়ি আছে।
পঞ্চাশ থেকে ষাট বড় গাড়ির ক্ষেত্রে। Okay, next R S two hundred.
R S two hundred দু হাজার পঁচিশের রেন্টের গাড়ি আছে,
হুম দু হাজার পঁচিশের এন্ডের।
এ আপনার হয়ে যাবে এক লাখ আটত্রিশ, T twenty model,
আচ্ছা, E twenty model. আচ্ছা, ডাউন ডিসকাউন্ট প্রাইস এক লাখ পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ করো, পঁয়ত্রিশ।
Okay, next model blue colour,
দু হাজার চব্বিশের গাড়ি আছে,
দু হাজার চব্বিশ।
চব্বিশের শেষের দিয়ে গাড়ি আছে, এক পঞ্চান্ন,
হুম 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 এক পঞ্চান্ন, ডিসকাউন্ট
পঁয়তাল্লিশ করো, এক লাখ পঁয়তাল্লিশ, চব্বিশের রেন্টের গাড়ি।
এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ। ওকে, চলো দাদা, এবারে তোমার সেকেন্ড কাউন্টারে গিয়ে দেখাবো। ওকে, তো বন্ধুরা এখন আমরা ফাইনালি চলে এসেছি সুন্দরবন বাইক পয়েন্টের সেকেন্ড কাউন্টার, যেখানে আপনারা দেখেই বুঝতেই পারছেন গাড়ি আর গাড়ি শুধু গাইস। দেখুন গাড়ি আর গাড়ি, এখানে ভিতরের সাইডে বড় বড় গাড়ি, এখানে আপনারা এন ওয়ান সিক্সটি, এখানে KTM আরসি, ওখানে ভার্সন থ্রি ফোর। দেখুন গাইস, এছাড়া এখানে স্কুটার ভর্তি, শুধু গাড়ি আর গাড়ি গাইস। দেখুন গাড়ি দেখে শেষ করতে পারবেন। এছাড়াও দেখুন গাইস ওই সাইডে শুধু গাড়ি আর গাড়ি। দাদা আজকের কি বলছো, পুরো চমকে দেবো মার্কেট, কি বলো?
চমকানো দাম, চমকানো দাম, পাঁচ হাজার টাকা, সুজুকি পাঁচ হাজার, পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার, অনলাইন পাঁচ হাজার, তেল হেলমেট এই গাড়িটার ক্ষেত্রে।
ও দাদা তুমি আর কি কি পাঁচ মাত্র অনলি পাঁচ হাজার, সঙ্গে কিছু দেবে নাকি এই গাড়িটার ক্ষেত্রেও? ও এমজি গাইস, মাত্র পাঁচ হাজারে এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন Suzuki Gixxer S F guys. দাদা আমরা নেক্সট মডেল দেখবো,
দু হাজার কুড়ির ফোর বি
দু হাজার কুড়ি সালের ফোর ভি, সরাসরি আটচল্লিশ।
আটচল্লিশ, আটচল্লিশ, ডিসকভার পঁয়তাল্লিশ করে দাও।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস পঁয়তাল্লিশ। ওকে, প্লাটিনা hundred ten, H gear, discount পঁয়ত্রিশ।
দু হাজার বাইশের Platina hundred ten আটত্রিশ, পঁয়ত্রিশ করে দাও, পঁয়ত্রিশ।
ওকে, নেক্সট মডেল দেখবো দাদা গ্লামার,
দু হাজার ষোলো সতেরো গ্লামার
ষোলো কিংবা সতেরোর গ্লামার, সরাসরি তিরিশ।
তিরিশ, তিরিশ হাজার, তিরিশ।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট প্রাইস ওটা আপনার আঠাশ করে দাও।
আঠাশ। ওকে, নেক্সট মডেল দেখাবো দাদা ডিসকভার।
ডিসকভার পনেরো, পনেরো হাজার, পনেরো, ডিসকাউন্টও ওয়ান টেবিল হয়ে যাবে।
হুম পনেরো। ওকে, এটা কি ডিসকাউন্ট কিছু আসবে? অন টেবিল হয়ে যাবে। আচ্ছা, সিটি হান্ড্রেড টেন, হুম পঁয়ত্রিশ মাত্র,
দু হাজার একুশে হান্ড্রেড টেন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মাত্র, বিএস সিক্সের গাড়ি আছে দেখছি।
সিক্সে তাও লাগবে না দাদা, তাও লাগবে না।
চৌত্রিশ করো।
চৌত্রিশ। ওকে, নেক্সট মডেল দাদা স্টানার, হুম আঠেরো হাজার, ডিসকাউন্ট কি আসবে?
স্টোনার আঠারো, আঠারো হাজার, আঠারো হাজার, ডিসকাউন্ট পনেরো করে দাও।
পনেরো করে দেবো। আচ্ছা, টু টোয়েন্টি দাদা।
টু টোয়েন্টি এ আপনার করে দাও।
হুম
গাড়িটার লুকটা দেখেন, গাড়িটার লুকটা দেখুন, দাম থাকবে চমকানো পঁচিশ, পঁচিশ হাজার মাত্র, ফাইনাল প্রাইস চব্বিশ, চব্বিশ।
লুকটা আগে দেখুন গাইস, দেখুন এবার দাম থাকবে চমকানো, বলো মাত্র ফাইনাল প্রাইস চব্বিশ। ওকে, এছাড়াও প্রচুর কালেকশন আজকে আমরা দেখাবো। কালেকশন গুলো গাইস দেখুন, দেখে পারবেন না, ঠিক আছে, দেখে পারবেন না। দেখুন গাইস কালেকশন দেখুন, লাইন দিয়ে গাইস দেখুন।
মালটা এক খুলে দেবে,
দাদা দাদা ওখানে পাঁচ হাজার টাকায় গাড়ি দিয়েছো, এখানে কতই দেবে?
এখানে হয়ে যাবে
কত?
আট আট হাজার, আট হাজার টাকা, ভার্সন টু আট হাজার।
আট হাজার। কি বলো দাদা, কত? আট হাজার টাকায় গাইস ভার্সন এস দেখুন গাইস।
হ্যাঁ, ভার্সন এস
আচ্ছা, two twenty guys,
two twenty করে দাও, দশ, দশ হাজার করে দাও, দশ হাজার, দু হাজার ষোলোর গাড়ি, সতেরো গাড়ি আছে,
দশ হাজারে টু টোয়েন্টি, দু হাজার ষোলো সতেরো গাইস মাত্র দশ হাজার।
দশ হাজার।
ও বিশ্বাস্যকর দাদা। আর টিআর ডবল ডিস, হুম বলো
আর ডবল ডিস করে দিন, করে দিন এটা তোমার আটত্রিশ হাজার, ডিসকাউন্ট চৌত্রিশ, পঁয়ত্রিশ করো, পঁয়ত্রিশ।
আটত্রিশ, ডিসকাউন্ট পঁয়ত্রিশ। ওকে, পঁয়ত্রিশ গাইস। নেক্সট মডেল
এটা সেভেন্টি এইট করো, দু হাজার চব্বিশের গাড়ি আছে,
সেভেন্টি এইট, কোন সাল? চব্বিশের ডবল ডিস এবিএস, একটু ডিসকাউন্ট হোক দাদা, ডিসকাউন্ট সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ করো,
আচ্ছা প্লাটিনা দাদা, H gear hundred ten,
hundred ten করে দাও, আটত্রিশ করে দাও, আটত্রিশ, বাইশ তেইশের গাড়ি আছে,
সরাসরি আটত্রিশ গাইস। আচ্ছা আর একটু কমুক না দাদা, ছত্রিশ।
দাও ছত্রিশ করো, ছত্রিশ করো।
ওকে, F Z X, হুম কোন সাল?
F Z X এটা দু হাজার তেইশের গাড়ি আছে, সেভেন্টি টু করো, বাহাত্তর করো।
দু হাজার তেইশের গাড়ি দেখুন, বাহাত্তর গাইস, সেভেন্টি টু, চমকে যাবেন। নেক্সট
এটা আপনার দু হাজার একুশের গাড়ি আছে, এক লাখ ছাব্বিশ,
একুশের Royal Enfield, এক লাখ ছাব্বিশ, ডিসকাউন্ট এক লাখ পঁচিশ।
ডিসকাউন্ট এক লাখ পঁচিশ।
নেক্সট মডেল দাদা লিভো, হুম
লিভো করে দাও, এটা আপনার পঁয়তাল্লিশ হাজার করো, একুশের রেন্ট গাড়ি তেতাল্লিশ করো।
পঁয়তাল্লিশ, ডিসকাউন্ট তেতাল্লিশ, একুশের এন্ডের। আচ্ছা নেক্সট
এই স্কুটি আপনার হয়ে যাবে, হ্যাঁ আঠারো রেন্টের গাড়ি আছে, তিরিশ হাজার পড়বে, তিরিশ হাজার আঠারো রেন্টের গাড়ি, ডিসকাউন্ট আঠাশ করো, আঠাশ করো।
অ্যাভিয়েটর, আচ্ছা তিরিশ। ওকে গাইস দেখুন সরাসরি তিরিশ, আর ডিসকাউন্ট প্রাইস আঠাশ। তো চলুন গাইস এখন আমরা দেখাবো দাদা শোরুমের ভিতরে যে গাড়িগুলো রয়েছে আমরা দেখাবো। আর যারা এখানে স্টিকার করাতে চাইছেন, এখানে দেখুন গাইস এখানে নস্কর স্টিকার হাউস রয়েছে। আপনারা যারা Bike কিনবেন সোনাখালী থেকে, তো এখানে আপনারা সরাসরি স্টিকার করাতে পারেন, একদম কম দামের মধ্যে এখান থেকে স্টিকার আপনারা করে নিয়ে চলে যেতে পারবেন। দেখুন গাইস সরাসরি শোরুমের একদম পাশে। আচ্ছা এবারে ভিতরে আমরা দেখাবো দাদা, এখানে রয়েছে স্কুটার। দেখুন গাইস আজকে লাইন দিয়ে আপনাদের স্কুটার দেখাবো। দেখুন কালেকশন গুলো দেখুন গাইস। প্রথম মডেল যেটা আপনাদের দেখাবো এনটর্ক সুপার স্কট।
দু হাজার বাইশে গাড়ি আছে, পঞ্চান্ন করো,
আচ্ছা পঞ্চান্ন, একটু ডিসকাউন্ট আসুক,
সেভেন ফিফটি থ্রি করো, তিপ্পান্ন করো।
তিপ্পান্ন গাইস বাইশের। নেক্সট
দিয়ে দু এটাও বাইশের বাইশে গাড়ি আছে, এটা পঞ্চাশ করে দাও, পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ, ওকে পঞ্চাশ গাইস। নেক্সট
এটা দু হাজার উনিশের গাজিয়া, উনিশের স্ট্যান্ডার্ড গাড়ি আছে, চুয়াল্লিশ করো।
আচ্ছা চুয়াল্লিশ, ওকে চুয়াল্লিশ গাইস এনটর্ক
রেন্টক চল্লিশ করো, দু হাজার কুড়ির গাড়ি চল্লিশ।
দু হাজার কুড়ি চল্লিশ, ওকে নেক্সট মডেল দাদা,
বাগনান এটা দু হাজার তেইশের রেন্টের গাড়ি আছে, ছাপ্পান্ন করো, ছাপ্পান্ন পঞ্চান্ন করে দাও।
আচ্ছা ডিসকাউন্ট পঞ্চান্ন গাইস বাগম্যান। নেক্সট
নেক্সট এটা করে দিন তোমার ওই পঁয়ত্রিশ করে দিন, পঁয়ত্রিশ হয়ে যাবে।
পঁয়ত্রিশ, আচ্ছা ওকে নেক্সট
এটা আটত্রিশ, জুপিটার ক্লাসিস ডিসকাউন্ট ছত্রিশ।
জুপিটার ক্লাসিক আটত্রিশ, ডিসকাউন্ট ছত্রিশ। আচ্ছা নেক্সট মডেল অ্যাক্টিভা, অ্যাক্টিভা পঁয়ত্রিশ, ডিসকাউন্ট প্রাইস ওকে।
নেক্সট মডেল এটা অ্যাক্টিভা পঁয়ত্রিশ করো, পঁয়ত্রিশ, তেত্রিশ,
চলো দাদা সরাসরি আবার বড় গাড়ি বন্ধুদের দেখাবো, ঠিক আছে দাদা?
বড় গাড়ি।
এবার নেক্সট মডেল তো বড় বড় গাড়ি দেখতে পাচ্ছি।
নেক্সট মডেল এটা KTM two hundred, দু হাজার বাইশে তেইশের রেন্টের গাড়ি আছে, এক লাখ আটত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ করো, পঁয়ত্রিশ, ডাউন পেমেন্টও চল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ two hundred, আচ্ছা তেইশের এন্ডের এক লাখ আটত্রিশ, ডিসকাউন্ট প্রাইস এক লাখ পঁয়ত্রিশ, ডাউন পেমেন্ট চল্লিশ। ওকে নেক্সট মডেল দেখাবো আপনাদের version four, হুম version M, okay এক লাখ আটান্ন, ডিসকাউন্ট এক লাখ পঞ্চান্নতে চলে আসবে গাইস।
Version four, version M, version M এক লাখ আটান্ন, এক পঞ্চান্ন করে দাও। দু হাজার চব্বিশের রেন্টের গাড়ি আছে।
দেখুন চব্বিশের এন্ডের। আচ্ছা নেক্সট মডেল
এটা আপনার মোস্টার আছে, দু হাজার চব্বিশের রেন্টের গাড়ি আছে,
মনস্টার এনার্জি এডিশন দু হাজার চব্বিশ সালের
এটা আপনার হয়ে যাবে এক লাখ আটচল্লিশ, আটচল্লিশ, ডিসকাউন্ট পঁয়তাল্লিশ করে দাও।
এক লাখ আটচল্লিশ, ডিসকাউন্ট পঁয়তাল্লিশ। নেক্সট মডেল দাদা এন ওয়ান সিক্সটি,
দু হাজার তেইশের গাড়ি আছে, তেইশের এন্ডের, এইটটি এইট করো, অষ্টআশি, discount eighty seven করো, Eighty seven.
আচ্ছা Eighty eight, discount eighty seven. Okay, next model red colour দাদা,
রেড কালার, এটা আপনার দু হাজার চব্বিশের গাড়ি আছে, তেইশের এন্ডের গাড়ি, এক পঁয়তাল্লিশ করো, এক পঁয়তাল্লিশ,
দু হাজার চব্বিশ। হুম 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 এক পঁয়তাল্লিশ। আচ্ছা, এই গাড়িটার ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এখানে গার্ড দেখুন, ইউনিভার্সাল একখানা ব্যাক সাইডে কাউল গার্ড।
পুরো ফুল ফুল গার্ড লাগানো আছে।
হ্যাঁ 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 দাদা, এটা ডিসকাউন্ট প্রাইস কি আসবে?
ও পঁয়তাল্লিশ করে দাও, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ওকে দাদা, এখানে Pulsar one fifty P দেখুন guys, হ্যাঁ আশি হাজার, কোন সালের?
PN one fifty P আশি করে দাও, আটাত্তর করে দাও, তেইশের গাড়ি আছে, আটাত্তর।
তেইশের গাড়ি, আটাত্তর। ওকে, নেক্সট মডেল দাদা, আবারও version three।
Version three S model, এক দশ করো, এক লাখ দশ।
হুম আচ্ছা, এক লাখ দশ। দেখুন গাইস, এক লাখ দশ। আচ্ছা, নেক্সট মডেল দেখাবো,
এও চব্বিশের গাড়ি আছে, এক আট আট করে দিন, এক লাখ আট, এক আট।
চব্বিশের গাড়ি, এক লাখ আট, চব্বিশ সালের গাড়ি। ওকে, নেক্সট মডেল দাদা, Pulsar one fifty দেখুন ই টোয়েন্টি,
Pulsar one fifty, এটা তোমার দশ থেকে বারো মাস বয়স আছে, নাইনটি থ্রি করো।
দশ থেকে বারো মাস, ninety three. Okay, next model
One sixty দু হাজার তেইশের গাড়ি আছে,
one sixty, দু হাজার তেইশের গাড়ি, হুম
তেইশের গাড়ি আছে, এটা আপনার হয়ে যাবে ওই এইটটি এইট করে দাও, এইট।
এইটটি এইট। ওকে দাদা, নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি রয়েছে Royal Enfield Classic three fifty.
Royal Enfield দু হাজার তেইশের গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি,
বলো কোন সালের দাদা? দু হাজার তেইশ সালের কালেকশনটা দেখে নিন দাদা।
কালেকশান,
এই মডেলটার ক্ষেত্রে ওয়ারেন্টি দু বছর থাকছে তো?
দু বছর ওয়ারেন্টি থাকছে, এক এক লাখ পঁচাত্তর দাম আছে, এক লাখ আটষট্টি হয়ে যাবে,
ওকে, এক লাখ পঁচাত্তর দাম আছে, এক লাখ আটষট্টিতে হয়ে যাবে।
আটষট্টি হয়ে যাবে।
এই গাড়িটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আনতে হতে পারে?
ডাউন পেমেন্টে পঞ্চান্ন ষাট আনলে হবে, পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা গাড়ি
পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন। দেখুন all West Bengal delivery.
Full motive আছে।
ওকে দাদা, এখানে যে গাড়িগুলো দেখানো হলো, এছাড়া এখনো কত প্লাস স্টক রয়েছে যেগুলো ডিসপ্লে করা হয়নি?
এখনও আছে, বেশ আছে, স্টক আছে, প্রচুর আছে, লোক গোডাউনে আছে, সার্ভিস সেন্টারে আছে গাড়ি।
আচ্ছা আচ্ছা, সার্ভিস সেন্টারে রয়েছে। তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা ডাউন পেমেন্ট ইজিলি হয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে।
ডাউন পেমেন্ট হয়ে যাবে। ছোটো গাড়ি নামটা সিজলি চব্বিশ ঘন্টার ভিতরে
আচ্ছা, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি হয়ে যাচ্ছে, সেটা কিছু চার্জ লাগবে।
চার্জ লাগবে সামথিং।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল আর হেলমেট ফ্রি থাকছে,
তেল হেলমেট গাড়ি টাকা দেওয়া কভার চাবে নি।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকছে ওয়ারেন্টি দু বছর। তবে যে অফারের গাড়িগুলো যেগুলো আমরা দেখিয়েছি আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার, ওইগুলো থাকবে না গ্যারান্টির মধ্যে, ওইগুলো থাকবে না, ঠিক আছে, বাকি গাড়ি থাকছে।
অফারে আট হাজার পাঁচ হাজার গাড়ি আছে অফারের গাড়ি, গ্যারান্টি মধ্যে থাকবে না, ওটা থাকবে না, না গাড়িগুলো থাকবে।
ওকে দাদা, আর একবার আমাদের বন্ধুদের তোমার ফাইনাল অ্যাড্রেসটা জানিয়ে দাও।
সোনাখালী বাজার, সুন্দরবন বাইক পয়েন্ট, Canning থেকে যারা ট্রেনে অটো বা বাসে উঠলে সোনাখালী বাজার নামে দিল।
হুম আচ্ছা, ওকে, যারা আসবে দাদা নামখানা বকখালি সাইড থেকে।
নামখানা বকখালি সোনারপুর লাইন, সোনারপুর থেকে ক্যানিং, ক্যানিং থেকে অটো বা বাসে উঠলে সোনাখালী পেট্রোল পাম্প।
আচ্ছা, হুম আচ্ছা, গোসাবা সাইড থেকে।
গোসাবা সাইড থেকে গেলে গোসাবা খেয়া ধরবে, গদখালি নামবে, গদখালিতে অটো বা বাসে উঠলে আমাদের সোনাখালী পেট্রোল পাম্পের নাম দেওয়া হবে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে দাদা, ভিডিও তাহলে আজকের এখানে এন্ড করলাম, দেখাবে আবার একখানা নেক্সট আপডেট কালেকশন নিয়ে। Okay, thank you.